আজকে গুড আফটারনুন, গুড মর্নিং কিছুই না বলে ব্লগটা শুরু করলাম। আসলে বুঝতেই পারছি না যে কি বলবো। আজকে নিচের সব কাজ সেরে উপরে চলে এসেছি। আজকে উপরে অনেক কাজ রয়েছে। আর সবার আগে না গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু বিকালবেলা আমি আর ছাদে আসবো না, গাছে জল দেবো না, তাই জন্যে এই সময় একটু জল দিয়ে দিচ্ছি। আর কি বলতো, গাছে যদি প্রতিদিন আজকাল জল না দিই দুবেলা না, গাছগুলো কেমন নেতিয়ে যায়। শুনছি বিকালে নাকি বৃষ্টি হতে পারে, তাই জন্য বিকালে আর আসবো না, এখন ভালোভাবে জল দিয়ে যাব, তাহলে আর জল দিতে হবে না। আর একদিন যদি গাছে জল না দিই তাহলে আমার গাছের অবস্থা খুব খারাপ হয়ে যায়। আর তাই জন্য আমাকে দুবার তিনবার করে গাছে এসে এসে জল দিতে হয়। পায়ে ব্যথার জন্যে খুব কষ্ট হয় গাছে জল দিতে, কিন্তু বলেছি না আমাকেই দিতে হবে আমার গাছগুলোতে জল। আর এই দেখো, এই টবটাতে কিন্তু আমি এখনও নামিয়ে দিতে পারিনি, যেহেতু সুব্রত নামাবে, আমার পক্ষে নামানো সম্ভব না, তাই আমি ওর অপেক্ষা করছি যদি ও এসে নামিয়ে দেয়। সুব্রত অবশ্য ছাদেই আছে, দেখাবো, সুব্রত ওদিকটায় আছে। আমি এদিকটার কাজ সেরে আমিও ওর কাছে গিয়ে ওর সাথে একটু হেল্প করে দেবো, না তো ওর একার পক্ষে কাজ করা না খুব অসম্ভব, তাই জন্যে আমি এদিকটা করে ওর কাছে যাব। তবে গাছে জল দিতে গেলে অনেকটা টাইম লাগে বলে আমি আগে আগে গাছে জল দিয়ে নিচ্ছি। তবে আরেকবার চেষ্টা করে দেখব, যদি গাছটা নামাতে পারি নামাবো, আর না হয়তো সুব্রতকেই ডাকতে হবে, কিছু করার নেই। কারণ এমন টাইট করে বাঁধা ছিল যে আমি কিছুতেই ওটা নামাতে পারিনি, তাই জন্যেই আমার খুব কষ্ট হচ্ছে। এত টাইট তো বাঁধন খোলা সম্ভব হচ্ছিল না। আর এই দেখো সুব্রতকে ডেকে নিয়ে আসলাম, সুব্রত গাছটা নামিয়ে দিল। ও না হলে গাছটা নামানো সম্ভব ছিল না, গাছটা বেশ বড় তো, খুব ওয়েটও ছিল গাছটায়। আর এদিকের কাজ ছাড়া হয়ে গেছে। আর তোমাদের আমি বলেছিলাম না যে সুব্রত ছাদে আছে, এই দেখো সুব্রত নিজের কাজ করছে, ছাদ পরিষ্কার করছে। আসলে কি বলতো, শুনছি ঝড় আসবে ঝড় আসবে, তাই জন্যে আমাদের আগে থেকে তৈরি থাকতে হবে। এর আগের বার আমফানে না আমরা খুব বড় বিপদে পড়েছিলাম, আমাদের প্রচুর মাল নষ্ট হয়ে গেছিলো। তাই জন্যেই দুজনে মিলে আগে থেকে একটুখানি ঠিকঠাক করে রাখার চেষ্টা করছি। প্রচুর মাল রয়েছে ছাদে, যদি বৃষ্টি সেরকম হয় তাহলে আমাদের প্রচুর ক্ষতি হয়ে যাবে, তাই জন্যেই এইগুলোকে একটু প্লাস্টিক তিপাল দিয়ে ঢেকে রাখা। এই জন্যেই দুজনে মিলে ছাদে চলে এসেছি। কারণ এর আগে আমফানের সময় আমরা না অতটা গুরুত্ব দিইনি। এর আগে তো আমফান আমরা কীরকম হতে পারে আমরা বুঝতেই পারিনি, সত্যি কথা বলতে। শুনেছিলাম, কিন্তু জীবনে প্রথমবার সেই সময় ঝড় কী জিনিস অনুভব করেছিলাম। তাই এইবার আর কোনো রকমভাবে রিস্ক নিতে চাই না, এই জন্যেই চলে এসেছি। প্রত্যেকটা মালকে সুন্দর করে ঢেকে দেবো বলে। ঠাকুরকে ডাকছি যেন সেরকম ঝড় না হয়, ঝড় বৃষ্টি হোক কিন্তু আমরা যেন খুব একটা বিপদে না পড়ি। এরকমভাবে ছাদে এতগুলো মাল রয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা মালে সুন্দর করে সুব্রত তিপাল দিয়ে দিয়েছে। আর কি বলতো, এই দিকের যে মালটা দেখছো না, এই মালটা কিন্তু আমরা দিতে পারিনি, কারণ আমরা বুঝতে পারছি না এদিকে কি দিয়ে চাপা দেবো, তাই জন্য ওদিকটায় আর দিইনি। আর একটু প্লাস্টিকও কেনা লাগবে ওটাকে ঢাকা দিতে গেলে, তাই সুব্রত বিকালে নিয়ে আসবে, তারপরে ঢাকা দিয়ে দেবো। আর আমি ছাদ থেকে না একটা ভাঙা বালতি করে মাটি নিয়ে এসেছি। এই বালতিটা কিন্তু আমার ফেলে দিতে হবে, তাই জন্যে একেবারে নিচে নিয়ে চলে এসেছি। তুলসী গাছে একটু মাটি দিয়ে দেবো, তুলসী গাছে একদম মাটি নেই, তাই জন্যেই একসাথে দুটো কাজ হয়ে যাবে। বা ভাঙা বালতিটা ফেলাও হবে আর তাতে মাটি নিয়ে এসে তুলসী গাছে দেওয়াই হবে, দেওয়া হবে আর কি, তাই জন্যেই নিয়ে চলে এসেছি। গোড়ায় মাটি থাকলে গাছটা ভালো হবে তাই।
তুমি ছেলে চশমা আনতে
কোথায় যাচ্ছ? না এই গরমে তুমি যাও।
তাহলে বেরিয়ে।
হ্যাঁ তুমি বেরিয়ে যাও, চশমা আনবা, ওষুধ আনবা, সবই তো আনবা।
ঠিক আছে ঠিক আছে।
আর এই দেখো প্রতিদিন তো কুলেখাড়া শাক বাছা দেখাই, আজকে দেখো পেস্ট করা হয়ে গেছে আর এটাকে আমি খাবো। এত বাজে লাগে খেতে না কি বলবো, কিন্তু খেতে হবে তাই খাই। আর কুলেখাড়ার গন্ধটা না ভীষণ বিচ্ছিরি লাগে, খেয়ে কী করবো কিন্তু খেতেই হবে। আর কুলেখাড়া আমি একদম খেতে পারি না, তাই জন্য তার সাথে কিছু একটা লাগে কুলেখাড়াটাকে খেয়ে, তারপরে সেই জিনিসটা খেলে মুখটা একটু ভালো লাগে। তাই জন্য কুলেখাড়ার সাথে দেখো আমি তরমুজ নিয়ে এসেছি, কুলেখাড়াটা খেয়েই তরমুজটা মুখে দিই। আর যদি তরমুজ থাকে তরমুজ বা অন্য কিছু থাকলে সেটা মুখে দিই, তাহলে মুখটা একটু পাল্টে যায়। শুধু কুলে শুধু কুলেখাড়া না একদম খাওয়া যায় না, তাই জন্য এই তরমুজ আনা।
দা নাও
ও কি আছে, ভাত বাড়বো এখন।
ভাত বাড়তে না, তুমি এটা প্লেটে ঢালো।
কি এটার মধ্যে কি আছে?
এটা আছে হলো মালপোয়া, মালপোয়া মালপোয়া করছি।
গরম তো গো বাবা, দারুণ, কিন্তু প্রচণ্ড গরম।
হুম
ভাজিয়ে নিয়ে আসলে নাকি?
হ্যাঁ
খাবো একটা এখনই।
খাও দেখো,
ও দারুণ, তুমি খাবে?
না পরে খাবো, স্নান টান করে আসি।
ঠিক আছে, এটা রেখে দিই, ফ্রিজে রাখবো না, গরম তো, ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবে।
না না রেখে দেয়, বাইরে থাক বাইরে থাক।
বাইরে থাক, পরে রাখবো ফ্রিজে ঠান্ডা হলে। দুপুরবেলা যেহেতু মালপোয়া খেয়েছি, আমি আর দুপুরে কিছু খাইনি, আমার পেট ভরে গেছিলো। আর ছেলে খাচ্ছে, ওর একটু টাইম লাগে খেতে, সুব্রতও খেয়ে উঠে গেছে। আমি তাই টেবিলটা একটু মুছে মুছে দিচ্ছি আর কি। এত শরীরটা খারাপ লাগছে না, উপরে অনেকটা পরিশ্রম হয়ে গেছে। এই ঝড় বৃষ্টি আসবে ঝড় বৃষ্টি আসবে সেই আতঙ্কেই না অনেক কাজ করতে হয়েছে। এমনি দু তিন দিন ধরে এত কাচাকাচি করছিলাম, তারপরে আজকে আবার এটা হচ্ছিলো এক্সট্রা কাজ, তাই শরীর আর ভালো লাগছে না। দুপুরবেলা আমি জানলাগুলোও দিতে পারিনি, ছাদে চলে গেছিলাম তো, প্রতিদিন ঘর মুছে জানালাগুলো আটকে দিই, কিন্তু আজকে আর দিইনি, দিতে ভুলেই গেছিলাম। তাই জন্য এখন শোবো একটুখানি, যেহেতু পা প্রচণ্ড ব্যথা হচ্ছে, এখন একটু শোবো বলেই জানালাগুলো দিয়ে দেবো। আর যা রোদ আসে না, তাই জন্যে জানালাগুলো দিয়ে দিতে হয়। আমার জানালার ওপাশে আরও একটা পর্দা আছে, সেটা দিতেও ভুলে গেছি। বিছনা টিছনাগুলো একদম আগুন গরম হয়ে গেছে। আমি না বালিশ টালিশ সব বের করে রাখবো, একটু পরে শোবো, এখন কিছুতেই শোয়া যাবে না, এতটাই তাপ। কী খাচ্ছ তুমি এখন?
আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে না?
তো একটু শরবত করতে পারতো তো।
হুম,
সুব্রত ওদিকে আম খাচ্ছে আর আমি এদিকে খাচ্ছি পেঁপে। আর একটু পরে আবার বিকালের টিফিন করতে যাব, তাই ভাবলাম পেঁপেটা খাই, তারপরে টিফিন করব। আর গাছের পেঁপে এত মিষ্টি না খেতে, আমার ভীষণ ভালো লাগে আমাদের গাছের পেঁপে খেতে। আর খুব পাকা ছিল পেঁপেটা, আজকেই পেরেছি আর আজকেই খাচ্ছি। ঘুরতে যাওয়ার তো কিছুই আলোচনা হলো না,
কোথায় ঘুরতে যাবে?
বলছিল ঘুরতে নিয়ে যাবে।
ঘোরা ক্যান্সেল,
কেন?
ঝড় আসছে না।
সুব্রতর কথা শুনে না মাথাটা খুব গরম হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নেই। ভেবেছিলাম টিফিন করব না, কিন্তু টিফিনটা অবশেষে করে দিয়েছিলাম। আর ছেলের জন্য এখানে ডিম সিদ্ধ করেছিলাম, সেগুলোই কেটে রাখছিলাম, ও পড়তে যাবে, খেয়ে যাবে। আজকে সারাটা দিনই না ঝড় আসবে ঝড় আসবে করে মনের মধ্যে একটা আতঙ্ক ছিল, আর সেই নিয়ে সব কাজবাজ করেছি। যাই হোক, ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা।